গ্রামীণ চিকিৎসকদের নিয়ে সেমিনারের আয়োজন দক্ষিণ 24 পরগনার জয়নগরের দক্ষিণ বারাসাতে কলকাতার ডিসান হসপিটালের উদ্যোগে ও বিশিষ্ট সমাজসেবী আকরাম হোসেন সর্দারের মেঘনা হেলথ কেয়ারের তত্ত্বাবধানে গ্রামীণ চিকিৎসকদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন প্রখ্যাত শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর বিচিত্রা ভানু সরকার। জেলার বিভিন্ন প্রান্ত যেমন জয়নগর, মগরাহাট, বারুইপুর, উস্তি এলাকা থেকে প্রায় 100 জন গ্রামীণ চিকিৎসকরা উপস্থিত ছিলেন এই সেমিনারে। প্রজেক্টের মাধ্যমে চিকিৎসকদের হাতে কলমে শিশুদের স্ট্রোকের লক্ষণ ও তার প্রতিকার, কিভাবে শিশুদের চিকিৎসা শুরু করবে গ্রামীণ চিকিৎসকরা বা হঠাৎ শিশুরা অসুস্থ হয়ে পড়লে তৎক্ষণাৎ কী করণীয় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেন ডিসান হসপিটালের চিকিৎসক ডক্টর বিচিত্রা ভানু সরকার। জানা গিয়েছে, পূর্ব ভারতের মধ্যে সবথেকে বড় হসপিটাল, প্রায় 750 বেড ও হেলিপ্যাডের ব্যবস্থা সহ উচ্চমানের সুচিকিৎসা করা হয় এবং রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধাও পাওয়া যায়। উপস্থিত ছিলেন মেঘনা হেলথ কেয়ারের কর্ণধার আকরাম হোসেন সর্দার। এই নিউজটি নিবেদন করছে গ্রিন টি ক্যাফে। পবিত্র ঈদ উপলক্ষে মগরাহাট চাকদাহাট গ্রিন টি ক্যাফেতে অনলাইন অর্ডারের উপর চলছে ধামাকা অফার। প্রতিটি অর্ডারের উপর 20% ডিসকাউন্ট, 5 কিলোমিটারের মধ্যে ডেলিভারি ফ্রি। ডাউনলোড করুন গ্রিন টি ক্যাফে। যোগাযোগ করুন এই নাম্বারে 9038873070, 9635100486।